নাম কি তোমার বলো? শ্রাবণ। বাবার নাম কি?
এইচএসসি পরীক্ষার্থীর পকেটে গাঁজা ও নকল, একজনের জেল, বহিষ্কার তিনজন। এইচএসসি পরীক্ষার্থীদের শরীর তল্লাশি করে গাঁজা ও নকলের চিরকুট পাওয়া গেছে। এ ঘটনায় এক পরীক্ষার্থীকে ছয় মাসের জেল দিয়েছে ভ্রাম্যমাণ আদালত এবং তিন পরীক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে। আজ বৃহস্পতিবার চারে জুলাই সকালে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার ভুলতলা স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্রে এ ঘটনা ঘটে। পরীক্ষা কেন্দ্রে দায়িত্বরত নির্বাহী ম্যাজিস্ট্রেট সন্দেহভাজন পরীক্ষার্থীদের শরীর তল্লাশি করে উপজেলার পাঁচরুখি বেগম আনোয়ারা কলেজের শিক্ষার্থী শ্রাবণ মোল্লার প্যান্টের পকেট থেকে এক পুরিয়া গাঁজা ও নকলের চিরকুট উদ্ধার করে। এ সময় আরও দুই শিক্ষার্থীর পকেট থেকে স্মার্টফোন ও নকলের চিরকুট উদ্ধার করা হয়। গাঁজা, স্মার্টফোন ও নকলের চিরকুট রাখার অভিযোগে ওই তিন পরীক্ষার্থীকে বহিষ্কার করেন রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আহসান মাহমুদ রাসেল। পরে ভ্রাম্যমাণ আদালতে গাঁজা রাখার অপরাধে শ্রাবণ মোল্লাকে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন রূপগঞ্জ উপজেলা সহকারী কমিশনার ভূমি সিমন সরকার। এ বিষয়ে রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা আহসান মাহমুদ রাসেল জানান, পরীক্ষার হলে নকলের চিরকুট মুঠোফোন নিয়ে প্রবেশ করায় তিনজনকে বহিষ্কার করা হয়েছে ও একজনের কাছে গাঁজা পাওয়ায় তাকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে ছয় মাসের সাজা দেওয়া হয়েছে।
বাড়ি কোথায়? হাত সরাও, হাত সরাও, হাত সরাও,
স্যার মাফ করে দেন স্যার। স্যার আপনার পাও ধরি স্যার, আপনার মাফ করে দেন স্যার। স্যার প্লিজ স্যার, আপনার পাও ধরি স্যার।
হাত সরাও। বলো।
স্যার আমার মাফ করে দেন স্যার, কিছু মনে করতাম না স্যার।
হুম,
স্যার আমার মাফ করে দেন স্যার।
অনেক পরিশ্রম করে কে?
স্যার আমার আব্বু।
কি করে?